আবার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা জমিন, আল্লাহর দরবারে সাক্ষী দিবে, আল্লাহ এই জমিনের অংশের মধ্যে বসে কি অন্যায় করেছে, পালানোর কোনো সুযোগ নাই। এই ভয়টা যখন মানুষের মধ্যে আসবে, বান্দা তখন জীবন চলে গেল, গুনাহের কাছেও যেতে পারবে না, কারণ কেউ দেখে না, আল্লাহ এই অন্যায় দেখতেছে। এরে আল্লাহর গোলাম, পুকুরের মধ্যে পুষ্কুনির মধ্যে মাছ ছোট থেকে বড় হয়, লাফালাফি করে। মালিক জাল দিয়া মাছ ধরার জন্য চলে গেলেন, মেহমান ঘরে খানা দিবেন, কিন্তু জাল ফেলতেছে, মাছ পানির নিচ দিয়া ডুব দিয়া অন্যত্র চলে যায়। কিছু দূর যাওয়ার পরে মালিক আবার জালটা নিয়ে অপর পারে গিয়ে আবার জাল মারে, মাছ আবার ভেতর থেকে দৌড়ায়া অন্যত্র চলে যায়। দীর্ঘ সময় মালিকের এরকম চালাকি করে ধোকা দেওয়ার কারণে মালিক এবার বড় মাছ ধরতে না পেরে ছোট ছোট মাছ নিয়ে ঘরে যায় আর বলে, এই ঘাটতেরা বড় মাছ, তুই জানো না তোরে বড় করতে কত কষ্ট হয়েছে আমার, কত টাকা গেল, কত ঘাম গেল, কত রাতের ঘুম গেল। এরে মাছ, আমার টাকা, আমার খানা, আমার শ্রম, আমার ঘাম, সব কিছুর বিনিময়ে তুই আজ বড় হয়েছ। আজকে তুই আমার সাথেই চালাকি করো, কত আর করবি, লাফাচ্ছ, কতই না ফাল দিতেছ, তুই লাফাইতে থাক, কত আর লাফাবি, তবে শুনে রাখ, যতই লাফালাফি করো আর মাস্তানি করো, এই পুকুর পুষ্কুনি ছেড়ে ভাগার কোনো জায়গা তোর নাই। লাফাইতে থাকরে গোলাম, তুই পেছন দিয়ে তাকায় দেখো না, তুই কিন্তু এক সময় তো দুর্বল ছিলি, কথাও বলতে পারো না। মায়ের গর্ভ থেকে দুনিয়াতে যখন আসছিলি তুই এত দুর্বল, দাঁড়াতেও পারো না, আম্মু বলে ডাকতেও পারো না, আব্বু বলে ডাক দিতেও পারো না, কথা বলতে পারো না, ক্ষুধা লাগছে আম্মাকে বলতে পারো না মা খানা দাও, শীতের জন্য কাঁথা দরকার মাকে বলতে পারো না কাঁথা দাও, বাথরুমের প্রয়োজনে বলতে পারো না মা বাথরুমে নাও। এতটাই যে দুর্বল, মায়ের বাম কিনারায় তুই ঘুমিয়েছ, ডান পাশে তোর আম্মা জান ঘুমায়। ঘুমের মধ্যে মানুষ তো অচেতন, তোর মতো বাচ্চাটার উপরে যদি মা অচেতন অবস্থায় তোর উপরে যদি পড়ে যাইতো, তুই বাচ্চাটা মায়ের পিঠের নিচে পড়িয়া তুই মরেও যেতে পারতি। মাও ঘুমায়, তুমিও ঘুমাও, বাচ্চা দোনোজন অচেতন। আমি আল্লাহ মাঝখানে রহমতের ফেরেশতা দিয়া তোর মাকে পাহারা দিলাম। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নাই কামাশু নুকরাহ ফরজিন্দুজা। এরে মাছ, তুই আজকে বড় হইয়া আমি মালিকের সাথে চালাকি করো। এ গোলাম, আমি আল্লাহ তোরে বড় বানাইলাম, হাঁটার শক্তি দিলাম, কথা বলার শক্তি দিলাম, চলাফেরার শক্তি দান করলাম। খানা খাইতে পারো না, খানার জন্য আমি দাঁতের ব্যবস্থা করলাম। এরে বান্দা, এখন তুই হাঁটতে পারো, হাতে দুর্বল হাত শক্তিশালী হয়ে গেল, দুর্বল পা এখন শক্তিধর হয়ে গেল। এরে গোলাম, এই শক্তি যোগাইলি আমি আল্লাহর দেওয়া খানার মাধ্যমে। তোর শক্তির জন্য খানা দিলাম, ভাত দিলাম, পানি দিলাম, মাছ দিলাম। মাছ ভালো লাগে না, আমি আল্লাহ তোর শরীরের জন্য আমি আল্লাহ আবার গোস্তের ব্যবস্থা করলাম। গোস্ত ভালো লাগে না, বিভিন্ন জাতের তরকারির ব্যবস্থা করলাম, এই তরকারিও ভালো লাগে না, তোর রুচি নষ্ট হয়ে গেল। ইলিশ মাছের মতো মাছটাও তোর কাছে মজা লাগে না। আমি আল্লাহ টমাটোর মাধ্যমে, কাঁচামরিচের মাধ্যমে সালাতের ব্যবস্থা করলাম। এই সালাদ দিয়া বান্দা তুই খানা খা, কসম খোদা কোনো রুচির ট্যাবলেট লাগবে না। রুচি নাড়ার জন্য কোনো ট্যাবলেটের দরকার নাই। আমি আল্লাহ তোর রুচি ফিরানোর জন্য সালাতের ব্যবস্থা করলাম। আমার দেওয়া পানি, আমি আল্লাহর দেওয়া মাছ, আমি আল্লাহর বানানো বাতাস, আমি আল্লাহর দেওয়া নেয়ামত ভোগ করার পরে বান্দা তিন বেলা পেট পুরে খানা খাইলেই তো তোর শরীরটা ঠিক থাকে, খানা খাইলেই তো তোর তাজা লাগে। আমি আল্লাহ শুধু ভাত খানার ব্যবস্থা ছাড়া অন্য আইটেম ভিটামিন ব্যবস্থা করলাম। যুগে যুগে মাসে মাসে ফলের ব্যবস্থা, তরমুজের ব্যবস্থা, আপেলের ব্যবস্থা, আঙ্গুরের ব্যবস্থা করলাম। কত মানুষ ক্ষেত ফসল ফলের গাছ লাগায় হয় না, আমি আল্লাহ আবার অনেকের ফল দেই এত বেশি। আমি আল্লাহ তিন বেলা খানার আয়োজন করার পরে আমি আল্লাহ অতিরিক্ত ভিটামিনের জন্য ফলের ব্যবস্থা করলাম। তোর ঘরে বাচ্চা একটা, মেয়ে একটা, ছেলে একটা, খানা ওই রকম। এখন দেশে মানুষও বেড়ে গেছে, খানারও চাহিদা বেড়ে গেছে। আগে দশটা পেয়ারা একজনে খাইলেও জিহ্বায় লাগতো না, আর এমন এখন এমন পেয়ারা আমি আল্লাহ দিলাম, একটা পেয়ারা একজনেও খেয়ে শেষ করতে পারে না। এ রিজিক দেওয়ার মালিক কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। দর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাত রিজকি তু আজ লা মাকাম জুজবা আকজি জে মখাজ ইনসু জামা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে আল্লাহর বান্দা, তোরে বড় বানানোর পেছনে তোর বাবা মায়ের থেকে আমি আল্লাহর অপরিসীম দয়া। একটু তাকায় দেখ, রাস্তার মধ্যে ক্ষেতের মধ্যে চাষাবাদ করে চাষিরা, একটা গাভী সারাটা দিন রাত খায় ঘাস খের কুটা। আমি আল্লাহ ওই গাভীর থেকে পিওর দুধের ব্যবস্থা করে দিলাম। এ বান্দা তাকায় দেখ, একটা গাভীর থেকে সকালবেলা দশ কেজি পনেরো বিশ কেজি দুধ দহন করে নাও। আগামীকাল সকালবেলা গিয়া বালতিটা নিচে রাইখা দুধ দহন করবি না, গাভীর ওলানের বোটা চারটা কেটে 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 এরপরে তুই দুধ নামানোর চেষ্টা কর। ওলানটারে যদি কাটার পর গরু গাভীটার যদি পুরা বডিটারে কেটে কেটে টুকরা করো, আল্লাহর জাতের কসম এক ফোঁটা দুধও ভেতরে পাবি না। অথচ তুই ওলানটারে না কেটে যখন গাভীর নিচে বালতি দিয়া ওই ওলানের বোটায় টান দিবি, দেখবি অনায়াসে দুধ ভরে তোর বালতিটা ভরে যাবে। এমন পিওর দুধ আমি আল্লাহ দিলাম। আল্লাহর নবী বলেন, এই দুধের মধ্যে মানুষের শরীরের অনেক উপকার আছে। এরে নবীর উম্মতের দল, বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও বলে দোয়া করা তেমন নিষেধ হয়েছে। দুই ব্যাপারে আল্লাহর কাছে বাড়ায়া দেওয়ার দোয়ার জন্য নবী বলেছেন, এক নম্বরে যখন দুধ পান করবি আল্লাহর কাছে তখন বলবি আল্লাহ বরকত বাড়ায়া দাও। আর দ্বিতীয়, যখন তুমি জ্ঞান শিখবা, এলেম শিখবা, তখন বলবা রব্বি জিদনি ইলমা, ও আল্লাহ তুমি আমার জ্ঞান আরো বাড়ায়া দাও।
আল্লাহ তাআলা বলেন, এই দুধের দ্বারা কত ধরনের খানা ভিন্ন ভিন্ন ভাবে মানুষ তৈরি করে। এই দুধের মধ্যে মাখনের ব্যবস্থা করলাম আমি আল্লাহ, এই দুধের মাধ্যমে ঘিয়ের ব্যবস্থা করলাম আমি আল্লাহ, এই দুধের মধ্যে তাকায় দেখ ছানার আয়োজন, এই দুধ দিয়া কত রকমের খানা তোর জন্য তৈরি হয়ে গেল। এরে বান্দা, সব আমি আল্লাহর দেওয়া। এগুলো দেওয়ার পরে আজ তুই বড় হইয়া সব নিয়ামত পাওয়ার পর আজকে যদি তুই আমি আল্লাহর বিরোধিতা করো, আমার কোরআনের বিরোধিতা করো, ওই পুষ্কুনির মাছকে ডাক দিয়া কয়, মাছ যত পারো লাফাইতে থাক, এই বান্দা আব্দুর রহমান আব্দুল করিম, এ রহিমা ও হালিমা খাতুন, যতই মাস্তানি করতে চাও করতে থাক, তবে ভালো করে কপালে লিখে রাখ, আমি মাওলার দেওয়া জমিন থেকে পালায়া যাওয়ার কোন রাস্তা তোর নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা আর উঠে না, ভেঙে গেলে মেলার আর জমে না। নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। যার একটা মিস কলে র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সব চতুর্দিকে দাঁড়ায় যায়। একটা মিস কল, স্যার ডাকলেন কেন, স্যার ডাকলেন কেন? আল্লাহ মানুষের চোখে দিয়ে তাকায় দেখায় দেয়, দেখ একদিন বাহবা পেয়েছে, কিন্তু বাহবা পাওয়ার পেছনে তার অন্যায় ছিল, কেউ জানতো না। যখন ধরা পড়ে গেল, সেই পুলিশ আবার হ্যান্ডকাপ লাগা। কই গেল নমরুদ, কই হামান, কই ফেরাউন, কই সাদ্দাদ? এত বড় বেঈমান নমরুদ, এত বড় ফেরাউন। নমরুদ বলে আল্লাহকেই রাখবো না, মেরে ফেলবো। কত বড় বেঈমান, আল্লাহকেই রাখবে না। সেই নমরুদকে আল্লাহ ধ্বংস করার জন্য বিশাল কোন বাহিনী লাগছে নাকি? সামান্য একটা অসুস্থ মশা আর সাথে জুতা মোবারক। কি বলেন আপনারা? এত বড় বেঈমান দামি মানুষের গালে জুতা লাগলে মোবারক না বললে হক আদায় হয়?
জুতার সাথে বাড়ি লাগে তো নমরুদের মাথা ঠান্ডা হয়। নমরুদ বলে, কত ডাক্তার ঔষধ দিলি পারলি না আমার এই মশার মিসকল বন্ধ করতে। হঠাৎ করে জুতার সাথে মোলাকাত হয়ে গেল আর মিসকল বন্ধ হয়ে গেল। কপাল আমার খুলছে রে, একজন আলাদা কর্মচারী রেডি করে রাখ, বেতন বাড়ায় দিবি, ওর যত লাগে ওর কাজই হলো জুতার বাড়ি দেওয়া, যত জোরে বাড়ি দিবি বেতন তত বাড়ায় দিবি। কয়দিন আর একজনে বাড়ি দেওয়া যায়? একদিন বলে, স্যার বাদশা জাহাপনা, আমার কি ঘুম নাই খানা নাই, একা একা শুধু জুতার বাড়ি চব্বিশ ঘন্টা দিলে আমার শরীর নষ্ট হয়ে যাবে, আর একজনের ব্যবস্থা করেন। নমরুদ কয়, শিডিউল ভাগ করে করে দুইজন ব্যবস্থা কর, বেতন বাড়ায় দেয়, ও শুধু জুতার বাড়ি দেবে বাঁচানোর জন্য। এরে নবীর উম্মত, কেমন সান কপাল, জুতার বাড়ি না দিলে মাথা ঠান্ডা হয় না। মাঝে মাঝে আল্লাহ দেখায় দামি দামি মানুষকে জুতার বাড়ি দেয়া। আমেরিকার ডব্লিউ বুশ জুতার বাড়ি খেয়ে সাংবাদিকরা প্রশ্ন করলো, কি হালাত, কত বড় সানকা বাল্য বেঈমান, কয় don't mind. জুতার বাড়ি খায় বলে কিচ্ছু মনে করি না, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কত বড় বেহায়া বেলাজা হইলে জুতার বাড়ি খাইয়াও বলে খুব শান্তিতেই আছে। এরে নবীর উম্মতের দল, কিসের টাকার গরম, বাড়ি গাড়ির গরম রে ভাই? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে দেখায় দেয়, কই গেল গাদ্দাফি, কই গেল সাদ্দাম। বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা নাই। গাড়িওয়ালার গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নাই। এরে নবীর উম্মতের দল, দুনিয়ায় চলতে গেলে টাকাও লাগবে, বাড়িও লাগবে, গাড়িও লাগবে, তবে এগুলো আমার প্রয়োজনে লাগবে, তবে এটি আমার মাকসাদ না। আমি দুনিয়ার পেছনের জন্য না, আমি টাকার জন্য না, গাড়ির জন্য না, বাড়ির জন্য না, বরং আমার জন্য গাড়ি, আমার জন্য বাড়ি, আমার জন্য টাকা, আমার জন্য দুনিয়া, আর আমি হলাম একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। এই জন্য উলামায়ে কেরাম বলেন, টাকা পয়সা গাড়ি বাড়ি কার জন্য রহমত আর কার জন্য গজব বুঝবা কি করে? যেই বান্দার টাকা পয়সা গাড়ি বাড়ি বৈধ পন্থায় হবে, বৈধ পন্থায় খরচ হবে, তার জন্য টাকা পয়সা গাড়ি বাড়ি নিয়ামত আর রহমত। আর যার টাকা পয়সা গাড়ি বাড়ি অবৈধ পন্থায় হবে, তার গাড়ি বাড়ি টাকা পয়সা গজব। আল্লাহ বলেন এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। টাকাওয়ালারা টাকা গুনে আর বলে বাড়লো কত, বাড়লো কত, বাড়লো কত, এই মাল আমাকে বাঁচায় দিবে আর ধ্বংস হবে না, ধ্বংস হবে না। আল্লাহ বলেন খবরদার, কাল্লা, সাবধান, লায়ুমবাযান্না ফিল হুতামা, অবশ্যই তোমার এই মাল হুতামা নামক জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বলেন, নবী জানেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামটা কেমন? আল্লাহ নিজে জবাব দিয়া বলেন, নারুল্লাহিল মুকাদা, এটা আমি আল্লাহর আগুন, আমি আল্লাহর আগুন মানি, আমি আল্লাহ যত বড়, আমার বানানো আগুনের তাপমাত্রাও তত বড়। বলে কেমন বড়? দুনিয়ার আগুন হাত লাগলে হাত জ্বলে, পা লাগলে পাও জ্বলে, অন্য জায়গায় লাগে জ্বলে না। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আল্লাহ তাআলা বারবার বলেন, বান্দা গুনাহ করেছো, তওবা কর, তওবার দরজা আমি আল্লাহ খুলে রাখলাম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর মতো গফুর কেউ নাই, রহমান কেউ নাই, গফফার কেউ নাই। ওরে আল্লাহর বান্দা, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, তওবা কর, চোখের পানি ছেড়ে দে, গালের নিচে পানিটা আসার আগে সব গুনাহ মাফ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে তওবা করো রে মুমিন। পয়গম্বর মুসা নবীর উম্মতের মাঝে এমন এক বড় যুবক সন্তান এত বড় অন্যায়কারী, এমন কোন অন্যায় নাই করে নাই। ওই আল্লাহর বান্দার সন্ত্রাসী কর্মকাণ্ডতে এলাকার বাসিন্দারা অতিষ্ঠ হইয়া সবাই পরামর্শ করলেন, ওই অসন্ত্রাসী যুবকটারে এলাকার থেকে তাড়ায় দিতে হবে, এলাকায় রাখা যাবে না। সবাই সিদ্ধান্ত করে মা বাবাকে নিয়ে ওই সন্তানকে এলাকার থেকে বিতাড়িত করার জন্য হাতে পায়ে রশি লাগায়, এরপরে এমন এক পাহাড়িয়া জঙ্গলের কিনারায় ফেলে চলে আসলেন। কিছুদিন পর আল্লাহ পাক মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন আর বললেন, হে মুসা, অমুক পাহাড়িয়া জঙ্গলের কিনারায় আমার একজন বন্ধু আছে, দুনিয়াতে জিন্দা নাই। মুসা তুমি গিয়া জানাজার ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর ওহী পেয়ে লোকজন নিয়ে চললেন ওই পাহাড়িয়া জঙ্গলের কিনারায়। পাহাড়িয়া জঙ্গলের কিনারায় গিয়া দেখে সেই যুবকের লাশ, যেই যুবকের সবাই মিলে হাতে পায়ে রশি দিয়া বেঁধে জঙ্গলে ফালাইলাম। এত বড় সন্ত্রাসী, এত বড় চাঁদাবাজ, এত বড় জালেম, সেই যুবকের ব্যাপারে কি আল্লাহ ওহী নাযিল করলেন? এই যুবক নাকি আল্লাহর বন্ধু। জানাজা পড়ানোর ব্যবস্থা করার জন্য আল্লাহ আমি মুসাকে বললেন। আল্লাহর ওহী মতে মুসা নবী জানাজা পড়ায় দিলেন, দাফন করেন। দাফনের পরে আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ এই বান্দাকে এলাকার সব মানুষ মিলিয়া সন্ত্রাসী কর্মকাণ্ডতে অতিষ্ঠ হয়ে সবাই হাতে পায়ে রশি দিয়া বেঁধে জঙ্গলায় ফালায় দিল, বুঝতে পারি নাই এই বান্দা আপনার বন্ধু হয়ে গেল কিভাবে। আল্লাহ আবার ডাক দিয়া বললেন, হে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান? তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম গফফার? জঙ্গলায় যখন ফেলে দিয়ে সবাই চলে গেছো, এই জঙ্গলে যুবককে চতুর্দিকে তাকায় দেখে অসহায়, একা, কেউ নাই। বান্দা অঝোর দাঁড়ায় কান্না শুরু করলেন, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকলো আর বলল, হে মালিক, এই জমিনের মধ্যে আমার মতো খারাপ আর কেউ নাই। আমার এলাকার সবাই আমাকে মিলে রশি দিয়া বেঁধে জঙ্গলায় ফালায় দিয়েছে। আমার মা আমার পাশে নাই, আমার বাবাও নাই। আমি এত বড় জালেম, আমি এত বড় বেঈমান যে আজ আমার অন্যায়ের কারণে আমার বাবাও আমাকে তুচ্ছ মনে করে লাঠি দিয়ে ফালায় দিল, আমার মাও তাড়ায় দিল। ও আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ নাই। ও দয়ার মালিক, তুমি ছাড়া যাওয়ার কোনো দরওয়াজা নাই রে মালিক। মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। ও আল্লাহ, জীবনে অন্যায় তো কম করি নাই, তোমার গফফার নামের উসিলায় মাফ করে দাও। বান্দা যখন চোখের পানি ছেড়ে কান্না করলো, আমি আল্লাহ জীবনের সব অন্যায়গুলো কুদরতি ভাবে গফফার নামের উসিলায় মাফ করে দিলাম। এ জীবনে না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ তোরে আসরের নামাজে ডাকলাম তুই আসলি না, আমি আল্লাহ তোরে মাগরিবে ডাকলাম হাজিরা দিলি না, আমি আল্লাহ এশায় ডাকলাম হাজিরা দাও নাই। আজকে আমার রহমতের বৃষ্টির মাঝে হাজির হয়েছো, চতুর্দিকে পানি আর বৃষ্টি আর কাদা, এর মধ্যে তুই হাজির হয়েছো কোরআনের বেহেশতের বাগান। এই ময়দানে বসিয়েও যদি তওবার দরজায় গিয়ে আল্লাহকে একটা ডাক দাও, আর ডাক দিয়ে বলো রে মালিক, তোমার হারানো গোলাম এই ময়দানে হাজির। আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন কেউ জানে না, আমার স্ত্রী জানে না আমি কত বড় অপরাধী, জাহান্নামের আসামি। ও আল্লাহ তুমি জানো আজকের এই ময়দানে আসি, খালি ফিরায়া দিও না রে আল্লাহ। আজকে আসি গুনাহ নিয়ে আর বাড়ি যাব না, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। গুনাহ করেছি শয়তানের ধোকায় পড়ে আর গুনাহ করব না রে আল্লাহ। কারণ কোরআন হাদিসের বয়ানের দ্বারা যা শুনলাম, আমি এত দুর্বল, আমি এত দুর্বল। আয় আল্লাহ, কেউ যদি একটা বেতের বাড়ি দেয় আমি সহ্য করে নিতে পারি না, বেতের বাড়ি কষ্ট পাই, আর গুনাহ নিয়ে গেলে ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ কি করে আমি সহ্য করব রে মালিক? একটা নয়, দুটো নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের কামড়, কবরের মধ্যে জাহান্নামের আগুন, সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ, জাহান্নামের আগুন কি করে সহ্য করব রে মালিক? তুমি আমাকে মাফ করে দাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করো, গুনাহ নিয়ে বাড়ি যাইও না। এখানে আসছো, ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই।
কত জায়গায় গিয়া শুনি বয়ানের পরে মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, আবার কেউ শুনি বয়ানে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। এরে আল্লাহর বান্দা কত ভালো মানুষ, হঠাৎ করে বুকে ব্যথা, কাইত হইয়া মাটিতে পড়ে গেল, বলে ধর। সবাই দৌড়ায় গিয়া ধরতে গিয়া দেখে প্রাণ পাখি আর জমিনের মধ্যে নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে কান্না যদি না আসে, কান্নার জন্য তৌফিক চাও হে মালিক। আমার ডানে বামে কত আল্লাহর বান্দা, আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক আজকে আবার পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না। তোমার আমার মতো কত যুবক কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, নামাজ বাদ দেয় না। ও আল্লাহর বান্দা, তুমি কেন পারবা না? আসলেই কি কপালটা পুড়ে গেল? তাড়াতাড়ি তওবা করে নাও, আল্লাহর কাছে মহাব্বতের নজরে তওবা করো, চোখে পানি নিয়া কান্না করো। কান্নাওয়ালা আল্লাহ পাক ওই পানিওয়ালার আরজু খালি ফিরায়া দেয় না। যদি নিজের চোখে পানি না থাকে রে ভাই, ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা পাও তার থেকে দোয়া নিও। এরে নবীর উম্মতের দল, এই ময়দানে এমন আল্লাহর বান্দা আছো, ইয়েতিমের মতো বসে আছো, মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে সন্তান। বৃষ্টির পানিগুলো কবরে গড়ায় গড়ায় যায়, ফিরাবার কেউ নাই। অথচ তোমাকে আমাকে শিশুবেলা মা নিজে আমার প্রস্রাব মা নিজে গায়ে লাগাইলেন, আমাকে লাগতে দিলেন না। ওই মা বাবাকে কবরে রেখে এতিমের মতো যারা আসো, একদিন তো তুমিও তাদের মতো কবরের বিছানায় যেতে হবে, পালানো যাবে না। আল্লাহর কাছে তওবা করো, মা বাবার জন্য দোয়া করো। গুনাহ করিয়া মা বাবার কবরে আযাব দিও না রে ভাই। নবীজির সুন্নতের মালাটা গলায় লাগাও, আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি ড্রাইভারি করিয়াও নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আয় আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও, আজকে তওবা করে নিলাম, আর গুনাহের পথে যাব না, আর নামাজ বাদ দিব না, মা বাবাকে কষ্ট দিব না রে আল্লাহ। আজকে থেকে তওবা করলাম।
আর গুনাহের পথে যাব না, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আজকে থেকে কোনোদিন অন্যায়ের পথে যাব না। ও দয়ার মালিক, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে হেফাজত করো, হাতের দ্বারা জবানের দ্বারা কোনো অন্যায় করব না, তুমি গুনাহ থেকে হেফাজত করো। তওবা করার যদি বান্দা অন্তরে নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরায়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, এই বৃষ্টির মধ্যে তাকায় দেখেন আপনার বান্দারা আপনাকে ভুলে নাই, তওবার নিয়তে হাত তুলেছে, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন।